আমি আজকে কথা রামকৃষ্ণ কথামৃতকার শ্রী ম বা মাস্টার মশাইয়ের জীবন সম্পর্কে দু একটি কথা বলছি। মায়ের স্মৃতি প্রত্যেকের জীবনে চিরকাল অমলিন থাকে, মাস্টারমশাইও তার ব্যতিক্রম না। মাস্টারমশাইয়ের চোখে সারদা মা যা স্থান ছিল তা অবর্ণনীয়। তিনি সারদা মায়ের মধ্যে জগজ্জননী এবং তার গর্ভধারিণী মাকে একসঙ্গে দেখতে পেতেন। অবশ্য তার এই দৃষ্টি সম্ভব হয়েছিল রামকৃষ্ণদেবের কৃপায়। রামকৃষ্ণদেবের কৃপাতেই তিনি তার গর্ভধারিণী মা সারদা মা আর জগজ্জননী মাকে অভেদ দৃষ্টিতে দেখতেন। চার বছর বয়সে তিনি একবার, তার নিজের যখন চার বছর বয়স, তখন তিনি তার মায়ের সাথে একবার মাহেশের রথ দেখতে গেছিলেন। রথ দেখে ফেরার পথে তাদের ইচ্ছা হয় রাসমণির কালীবাড়ি দর্শন করবেন এবং সেই উদ্দেশ্যে তারা সেখানে আসেন। বিশাল মন্দির চত্বর, বিশাল মন্দির প্রাঙ্গণ ঘুরতে ঘুরতে মাস্টারমশাই যখন কালী মন্দিরে উঠেছেন তখন হঠাৎ তিনি লক্ষ্য করলেন যে তার মা সঙ্গে নেই। তখন তিনি অত ভিড়ে ওই বালক ক্রন্দন করে উঠলেন। ঠিক সেই সময় মন্দিরের গর্ভগৃহ থেকে একজন অত্যন্ত সাধু চেহারার এক ব্যক্তি বেরিয়ে এসে তার তাকে মাথায় হাত দিলেন এবং কোলে কোলে তুলে নিলেন। এবং মাস্টারমশাইয়ের ক্রন্দন বন্ধ হলো এবং তিনি এক দৃষ্টে ওই সাধুটিকে দর্শন করতে থাকলেন। মাস্টারমশাই পরবর্তীকালে যখন রামকৃষ্ণ দেবের কাছে ঘন ঘন যাতায়াত করছেন তখন তার মনে হয়েছে সেদিন বোধহয় এই সাধুই তাকে অভয়ক্রোণের স্থান দিয়েছিলেন। মাস্টারমশাই কৈশোরে তার মাকে হারান। মাকে হারানোর বেদনায় তিনি খুব কান্নাকাটি করতেন। একদিন খুব ক্রন্দন করতে করতে দুপুরবেলা ঘুমিয়ে পড়েন। সেই সময় তিনি স্বপ্নে তার মাকে দর্শন করেন। মা এসে তাকে বলছেন যে দেখ, আমি তোকে জন্ম দেওয়ার পর যেভাবে লালন পালন করেছি এখনও তোকে সেইভাবেই আমি দেখছি এবং তোকে সারা জীবন আমি সেইভাবেই রক্ষা করব। তবে তুই কোনোদিনও আমাকে দেখতে পাবি না। আমরা মাস্টারমশাইয়ের জীবনী পাঠ করলে দেখতে পাবো তার মায়ের এই কথা বর্ণে বর্ণে সত্য বলে প্রমাণিত হয়েছিল। বিরাট গভীর সমুদ্রের মতন অতলান্ত কাহিনী কেমন লাগলো জানাবেন। আপনাদের উৎসাহী পেলে আবার পরবর্তী অংশ বলবো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।